আজকে আমরা বানাবো সুস্বাদু গাজরের হালুয়া। খুব সুন্দর লাগে, যে কোনো লোক খেতে খুব পছন্দ করে। এইটাকে খুব কম সময়ে আপনি বানিয়ে নিতে পারেন। আসুন এটাকে বানানোর পদ্ধতিটা জেনে নেব। প্রথমে একটা কড়াই আমাদেরকে কিছু দুধ নিতে হবে। লো ফ্লেমে এটাকে কিছুক্ষণ আমাদেরকে গরম করতে হবে। কাছাকাছি দশ বারো মিনিট এটাকে গরম করতে হবে। ধীরে ধীরে এটা গাঢ় হয়ে আসবে। আর সব সময় এটাকে এরকম লাড়তে হবে একটা খুন্তি দিয়ে, নাহলে এটা উতরে যাবে। উতরে গেলে দুধগুলা নিচে পড়ে যাবে। তাই লো ফ্লেমে এটাকে গরম করতে হবে। আর ধীরে ধীরে যখন এরকম গাঢ় হয়ে আসবে তখন এটাকে বার করে নিতে হবে। সব সময় একটা খুন্তি বা চামচ দিয়ে এরকম লাড়তে হবে, নাহলে নিচের দিকে লেগে যাবে আর সাইডে লেগে যাবে। এখন এটা হয়ে আসছে, এটাকে এখন নামিয়ে নিতে হবে। এবারে আমাদেরকে কিছু কাজু, কিশমিশ আর আলমন্ড নিতে হবে। কাজু আর কিশমিশকে আধা নিয়ে সেগুলোকে ছোট ছোট পিস করে নিতে হবে, আর যেগুলো বড় থাকবে সেগুলো পরে ব্যবহার করা হবে। তার সঙ্গে আমরা নিয়েছি হাফ কাপ চিনি আর আধা কিলো গাজরকে এরকম সরু সরু করে আমরা কুড়ে নিয়েছি। এখন কড়াই একটু ঘি দিয়ে ঘিটা একটু গরম হবে। গরম হওয়ার পরে তার উপরে আমরা এই গাজর কুড়াগুলাকে দিয়ে দেবো। এটাকে দিয়ে কাছাকাছি পাঁচ সাত মিনিট একটু ভেজে নিতে হবে। ধীরে ধীরে এটা নরম হয়ে আসবে। কাছাকাছি চার থেকে পাঁচ মিনিট ভাজার পরে এটা হয়ে আসবে। মাঝে মাঝে এরকম একটু ঢাকা দিয়ে দিতে হবে, দিলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। গাজরটাকে ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে আপনি মিডিয়াম থেকে আর একটু কমিয়ে রাখবেন। বেশি হাই করে রাখলে নিচের দিকে হয়তো পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু বাসনাটা খুব খারাপ আসবে, যেটা কি খেতে একেবারে ভালো লাগবে না। ধীরে ধীরে এটা নরম হয়ে আসবে। এবারে এটা নরম হয়ে গেছে, এতে আমরা দিয়ে দেবো হাফ কাপ চিনি। আপনি যে হিসাবে মিষ্টি খাবেন সেই হিসাবে আপনি চিনি এতে ব্যবহার করবেন। চিনিটা দেওয়ার পরে কিছুক্ষণ এরকম ভাজতে হবে। ধীরে ধীরে চিনিটা মেল্ট হয়ে আসবে। ভালো করে এর সঙ্গে গুলিয়ে নেবার পরে কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবারে এটা ধীরে ধীরে ফুটতে শুরু করেছে আর চিনিটা একেবারে মেল্ট হয়ে গেছে। যখন চিনিটা একেবারে মেল্ট হয়ে যাবে এর উপরে দিয়ে দিতে হবে ফুটিয়ে রাখা দুধ। এই দুধটাকে আপনি এইরকম গাঢ়া করতে পারেন, না হলে আর একটু কম গাঢ়া করলেও হবে। ভালো করে এটাকে এর সঙ্গে মিক্স করে নিতে হবে। ধীরে ধীরে এর থেকে জল বেরাতে শুরু করবে। যতক্ষণ এর থেকে জলটা মরে না যায় ততক্ষণ এইরকম লাড়তে হবে। এবারে এতে দুটো এলাচকে থেতো করে দিয়ে দিতে হবে, যাতে ভালো বাসনাটাও আসবে আর খেতেও খুব সুন্দর লাগবে। যখন একটু জল মরে আসবে এর উপরে দিয়ে দিতে হবে ছোট ছোট কেটে রাখা কাজু, কিশমিশ আর আলমন্ড। আর কিছুটা আমাদেরকে রেখে দিতে হবে, যেগুলো বড় আছে সেগুলোকে আমরা লাস্টে ব্যবহার করব।
এবারে কিছুক্ষণ এটাকে ভাজতে ভাজতে ধীরে ধীরে এর জলটাও মরে আসছে। আর একটু ভালো স্বাদ আনার জন্য এর উপরে দিয়ে দিতে হবে আর একটুখানি ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে এটাকে আর একবার এইরকম ভেজে নিতে হবে। এখন এটা হয়ে আসছে। দেখুন এতে জলটাও মরে গেছে আর এটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এইটা একটু ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হয়ে যাবে, দিলে খেতে খুব সুন্দর লাগবে। ঠান্ডা হওয়ার পরে একটা জায়গাকে এরকম বার করে নিতে হবে। এবারে এটাকে একটু ভালো লুক দিবার জন্য তার উপরে কাজু, কিশমিশ, আলমন্ডকে সাজিয়ে নিতে হবে। কথায় কথায় বলা হয় খাবার জিনিস যদি দেখতে ভালো হয় তাহলে তার স্বাদটা যেন অনেক গুণায় বেড়ে যায়। তাই খাবার জিনিসটা যদি দেখতে ভালো হয় তাহলে খাবার ইন্টারেস্টটা যেন অনেক গুণায় বেড়ে যায়। এখন এটা খাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবে।